শুভ সকাল। আজকে আমি একটি বেড নিয়ে এসেছি। এই বেডটি আমি নিজেই তৈরি করেছি, কি চালের বস্তা দিয়ে। এই বেডটা আমি তৈরি করেছি চালের বস্তাটাকে পেছনের দিকে এরকমভাবে বেঁধে এভাবে তৈরি করেছি। আর এটা আমি কালকে করে রেখেছিলাম, সেটাই আমি এখন এইভাবে বেডটাকে ইসে করেছি। এই চালের বস্তাটাকে পেছন দিকে বেঁধে এই যে দেখেছো, এবার ভেতরটা হচ্ছে সাদা অংশ, সাদা অংশটাকে বাইরে বার করে নেব, তাহলে কি হবে, বেডটা সুন্দর লাগবে। আমি ওই চৌকোনো বেডটা করেছি নতুন, কিন্তু আমি এরকম বস্তা দিয়ে প্রচুর গাছ লাগে এবং বস্তার গাছগুলো বেশি ভালো হয়। যে আমার আরও বস্তা আর অনেক রকমের গাছ আছে, সেই গাছগুলো না সুন্দর হয়েছে। তা আমি ভাবছি যে আরও এইভাবে কিছু বেড আমি তৈরি করে নেব। যে এই বস্তার গাছগুলো মনে হয় জলটা ভালো ধরে রাখে, যার জন্য। আর অন্যান্য যেগুলো লাগানো আছে সেগুলো ফুটো থেকে জলের পরিমাণটা বেশিভাবে পড়ে, আর এটা খুব সূক্ষ্মভাবে আস্তে আস্তে করে জলটা বেরোয়, যার জন্য গাছটা ভালো হয়। তা আমি এইভাবে বেডটাকে, ছোটো বেডটাকে তৈরি করেছি। আর এই বেডটাকে আমি চৌকোভাবে এরকম সাদে দিকটা বাইরে করে, আর এই যে ছাপাগুলো আছে এগুলো মাটি টাটি পড়বে, ঠিক হয়ে যাবে। আমি একদমই অল্প মাটি দিয়ে যে খুব হালকা একটি বেড তৈরি করব, মাটি খুবই কম, লাইট বেড তৈরি করব। তা এই পাশে আমার যে গেলবারে ছিম গাছটা ছিল, সেই ছিম গাছে এই ফুল এসেছে। এই যে এই পাশে এইদিকেও ফুল এসেছে। তা ছিম গাছটা আমি আজকে একটু ওষুধ দেব। তা এইভাবে সেই গেলবারে ছিম গাছকে আমি রেখে দিয়েছিলাম, সেই ছিম গাছে কিন্তু এবারে আমি ছিমের ফুল এসেছে, দেখি দেখা যাক ছিম হয় কি না। আর এইদিকে মটর শাক দিয়েছিলাম। আর এই যে আমার ছাদ বাগানের আখ গাছ, আর এইদিকে ছোট কিছু ফুল ফুটেছে। তা শীত পড়ছে, এই ফুলগুলো কম ফুটছে। এইদিকে কুমড়ো গাছে ফুল ফুটেছে। আর এই পাশে আমার ফুলকপি, বাঁধাকপি যেই গাছগুলো আমি লাগিয়েছিলাম সেইগুলো এই যে এখানে গাছগুলো বেঁচে গেছে, কিন্তু এটার নিচে ছাওয়ার মধ্যেই দেওয়া আছে, আস্তে আস্তে করে তারপরে আমি রোদে দেবো। আর এখানে কিছু গাজরের বীজ ফেলেছিলাম, দেখা যাক ওঠে কি না। আর এই বস্তাটার মধ্যে আমি কিছু উচ্ছের দানা ফেলেছিলাম। আর এই যে এটা মূলো গাছ, মূলো গাছের এই যে এই বেডটা খুব সুন্দর হয়, বস্তায় যে যেই জিনিসগুলো দিয়ে দেখেছি যে সুন্দর হয়। আর এই পাশে আমার ভেন্ডি হয়ে গেছে, কিছু গাছ তুলে ফেলেছি আর একটা গাছ বীজের জন্য রেখেছি। এই যে এই ভেতর দিকে এই যে এটাকে রেখে দিয়েছি বীজ তৈরি করার জন্য, যাতে আমি সামনে আবার এই বীজটা দিয়ে চারা গাছ ওঠাতে পারি। এই যে বেগুন গাছগুলো দিয়েছি। আর এই যে সেই শোলা কচু, যে শোলা কচু বেশ সুন্দর হয়েছে, এটাও কিন্তু আমার বস্তায় আছে। আমি দেখছি যে বস্তায় যেই চারা গাছগুলো দিচ্ছি সেটা সুন্দর হচ্ছে। আর এই দিকে ট্রেতে, বড় একটা ট্রেতে রয়েছে বেগুন গাছ, বেগুন গাছে যে ফুল আবার এসেছে। আর এই যে সবেদা গাছ, এই সবেদা গাছটাও কিন্তু আমার বস্তা চালের যে ব্যাগগুলো আছে সেই ব্যাগের মধ্যেই আমি দিয়েছি, চালের বস্তা যাকে বলে তার মধ্যেই এই যে দিয়েছি সবেদা গাছে। এই যে ফুল এসেছে, এই যে হ্যাঁ, এই যে ছোট ছোট সবে ফুল এসেছে এই সবেদা গাছগুলো। তাই এটাকে যত্ন করতে হবে যাতে সবেদা হয়। আর এই পাশে আনারস গাছটাও বড় হচ্ছে, দারুণ লাগছে। এই পাশে একটা বড় টবের মধ্যে এটা হচ্ছে গিয়ে শোলা ট্রে, তার মধ্যে কিছু লঙ্কা চারা দিয়েছি। এই যে এটা কালো বেগুন গাছ, আর এই যে এটাও তো রামতুলসী গাছ। আর এই পাশে আমার ধান পাকছে, যে কার্তিক মাস শেষ হয়ে অঘ্রাণ মাসে পড়লো, ধানও পেকে যাচ্ছে। আর এই বেডটাকে আমি আজকে তৈরি করব যে একদম কম মাটি ছাড়া, কি বলবো, খুব লাইট ওয়েট, কারণ এটাকে দেখে বোঝাই যাচ্ছে যে বেডটা খুবই পাতলা হয়েছে। তো এটাকে আমি তৈরি করব কিভাবে, এই আখের যে পাতা, শুকনো পাতা আমি সেগুলো নিয়েছি, আর যে বাগানের সব পাতা ঠাতা যা আছে সব কিছু দিয়ে এইভাবে যে বাগানের সব পাতা ঠাতা যা কিছু আছে আমি নিচে দিয়ে দেব। যে খুবই লাইট বেড হবে এটা, একদম অল্প মাটি, মাটি বলতে এই বাগানেরই আমি মাটি দেবো, কারণ এই সবজির খোসা টোসা যা আছে আমি এটা দিয়েই বেশি ম্যাক্সিমাম। আমি কিন্তু আজ পর্যন্ত কোনো কোকোপিট ব্যবহার করিনি, পরে দেখা যাবে আমি কোকোপিট যখন ব্যবহার করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এইগুলো হচ্ছে কারি পাতা, কিছু কারি পাতা আমার বেশি ছিল, তা আমি এইগুলো এইভাবে দিয়ে বেডটাকে তৈরি করব। কারণ এইভাবে যদি, কারণ সবারই এখন শারীরিক প্রবলেমের জন্য মাজা যন্ত্রণা, বেশি ওয়েট নেওয়া যায় না। এই যে পুজোর কিছু ফুল ছিল সেইগুলো আমি দিয়ে দেব। পুজোর ফুলগুলো বেশ মজে মজে এসেছে। আর এখানে কিছু কলার চোকলা আর লেবুর খোসা টোসা যাই থাকুক না কেন, আমি কিন্তু ঘরের কোনো জিনিসই ফেলানো যায় না, যা বাগানে লাগে সব কিছুই কিন্তু আমি এইভাবে ব্যবহার করি। যে আমার এই যে বাগানটা আমি এইভাবেই ঠিক ব্যবহার করি। এরপরে দিয়ে দেব এই যে কিছু সবজির খোসাই একটু বেশি পচে গেছে, শুকিয়ে গেছে, সেই ধরনের খোসা ঠোসা, ফলের খোসা ঠোসা যা কিছু আছে সবজির খোসা আমি এই বেডটার মধ্যে দিয়ে দেবো। আমার কিচেনের কোনো জিনিসই আমি ফেলাই না, সব কিছুই আমি এইভাবে কিন্তু দিয়ে দিই। যেগুলো ব্যবহার করার যোগ্য সেগুলোই আমি রেখে দিই, আর প্লাস্টিকগুলো আলাদা রেখে দেওয়া, ওগুলো পুড়িয়ে দেওয়া হয়।
যে এইভাবে যদি করা যায় একদম কম খরচে, কারণ একটা গ্রো ব্যাগ বাজার থেকে কিনতে গেলে অনেক দাম, চালের বস্তাগুলো, চাল তো প্রত্যেক মাসে আসেই, একটা করে বস্তা হয় অবশ্যই, যে সেই বস্তাগুলো রেখে দিলে কিন্তু বিনা খরচে এবং যত সবজির খোসা টোসা যা কিছু আছে সব দিয়ে, পাতার ঠাতা দিয়ে এইভাবে কিন্তু সুন্দর বাগান আমরা করে তুলতে পারি। তাই সেটাই আমি দেখাচ্ছি। আমি কিন্তু আজ পর্যন্ত কোকোপিট ব্যবহার করিনি, যে আমি কোকোপিট আজ পর্যন্ত কোনো কিনিনি। আমি কিন্তু ঘরোয়া পদ্ধতি একেবারে খুব সহজে আমি এইভাবে কিন্তু আমার ছাদ বাগানটাকে তৈরি করেছি। আর এবার দিয়ে দিচ্ছি কিছু মাটি, যে ওই বাগানেরই এই ছাদের ওপরে এই বড় বেডটার মধ্যে কিছু মাটি ছিল, সেখান থেকেই আমি কিছু মাটি দিয়ে দেবো। মাটি একদমই কম, আমার তাতেই কিন্তু ফসল ফলছে যে খুব সুন্দর। আর সেটা তো আপনাদেরকে দেখাই কিভাবে আমি কি করি না করি, প্রত্যেকটা জিনিসই আমি কিন্তু আপনাদেরকে দেখাই। যে এই মাটিগুলো এরপরে দিয়ে দেবো, একেবারে ডাস্ট যেই মাটিটা এর ওপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে আমরা খুব সহজে বেডটা তৈরি করতে পারি। এর মধ্যে ছোট ছোট যেই ধরনের গাছগুলো আছে সেগুলো আমি দেব। যে অনেক সময় একটু চওড়া বেড হলে সুবিধা হয়, যার জন্য আমি এই বেডটা করলাম। আর আমার ম্যাক্সিমামই আমার বস্তা, চালের বস্তাগুলো আমি কিন্তু ওইভাবে বেঁধে বেডগুলো করে নিই, কারণ এক একটা গামলার দামও অনেক। যে যাই কিনতে যাই না কেন সেই জিনিসটা কিন্তু আমাকে কিনতে হবে পয়সা দিয়ে। আর আমার বাড়ির জিনিস দিয়েই যেটা আমার অতি সহজেই হয়ে যায়, এইভাবে কিন্তু আমি বেড তৈরি করলাম। সবাই ভালো থেকো।